আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলি তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি বিশেষ তদবির দেখাবো, সেটা হলো চোর ধরার জন্য পরীক্ষিত একটি তাবিজাত। এটা কীভাবে করবেন আর কীভাবে চোরগুলা ধরবেন, এই জাতীয় অনেক তদবির রয়েছে চোর ধরার জন্য। মন্ত্র, তদবির, টোটকা বিভিন্ন জিনিস ইউটিউবে পাবেন, বিভিন্ন কিতাবে পাবেন। তো এই তদবিরটি আমি সরাসরি কিতাব থেকে দিচ্ছি, এটা বহু পরীক্ষিত। এটা সাসিনা দরবার শরীফ থেকে ইজাজত দোয়া দেওয়া রয়েছে এই তাবিজে। তো ইনশাল্লাহ এটা অবশ্যই উপকৃত পাবেন। দেখেন এখানে লেখা রয়েছে, চোর ব্যক্তিকে মালসহ হাজির করার জন্য তদবির প্রমাণিত এবং বহু পরীক্ষিত, এখানে লেখা রয়েছে। ইহার নিয়ম, নিম্নে তাবিজটি লিখিয়া উহা একটি বড় ব্যাঙের মুখে মধ্যে পুঁতিয়া ব্যাংকটি ব্যাংকটি একটি পুরাতন কবরে গাড়িয়া রাখিবে। আল্লাহর রহমতে ইহার ফলে চোর অস্থির হইয়া পড়িবে এবং অতি সত্বর মালামাল সহ আসিয়া উপস্থিত হইবে। আপনারা দেখতে পাচ্ছেন চোর ধরার জন্য যে বিশেষ প্রক্রিয়া, সেটা কিভাবে করবেন। আপনারা গ্রাম্য অঞ্চলে দেখবেন কিছু ব্যাংক পাওয়া যায়, ব্যাংক তো একটা ব্যাংক ধরবেন, ব্যাংক ধরার পরে আপনারা একটা ব্যাংক ধরবেন, ব্যাংক ধরার পরে এমনি যে তাবিজটা দেখতে পাচ্ছেন এই তাবিজটা আপনারা লিখবেন। কিসে লিখবেন? এটা হচ্ছে যদি ভুজপত্র পান তাহলে ভুজপত্রে জাফরান, কস্তুরি, মেশকো দিয়ে লিখবেন। লিখে আপনার হচ্ছে লোবানে ধোয়া দেবেন, আর কালমা কারমাল হারিয়েছে ওইটা ওই নামগুলো কাগজে লিখবেন, ওই দোয়ার শেষে লিখে দিবেন। লেখার পরে এই কাগজটি কি করবেন, ব্যাগের মুখের মধ্যে হচ্ছে লোহা তাবিজের ভিতরে ভরবেন। তাবিজটিকে লোহা তাবিজে ভরে এটা ব্যাঙের মুখে দিবেন। মুখে দিয়ে দুই তিনটা সেলাই করে দিবেন, যে ব্যাঙ শত চেষ্টা করার পরেও যেন তার মুখ দিয়ে আপনার এই সুতাগুলো না বের করতে পারে, এই তাবিজটা যেন আর না বার করতে পারে মুখ থেকে, মুখটা সিলি করে দিবেন। সিলি করে দেওয়ার পরে আপনারা এটা পুরাতন যে কবর রয়েছে, যেটা ভাঙ্গা কবর, সেই ভাঙ্গা কবরের ভিতরে ফেলে দিতে হবে। এটা কিন্তু নতুন কবরের উপরে ফেলে দিলে হবে না, এটা ভাঙ্গা কবরের ভিতরে ফেলে দিবেন। যখন ব্যাঙটি অস্থির হয়ে যাবে বের কবর থেকে বের হওয়ার জন্য, অথবা মুখ সিলি করার কারণে সে ফালাফালি করতে থাকবে, এমত অবস্থায় আপনার চোর মালসহ আপনার বাড়িতে উপস্থিত হবে, এটা হান্ড্রেড পারসেন্ট। এটা দিয়ে আপনি আর একটা কাজ করতে পারেন, পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন। আরটা হলো আপনার অবাধ্যকে বাধ্য করতে পারবেন। যদি আপনার স্বামী বা স্ত্রী চলে গিয়ে থাকে তাহলে আপনারা এই প্রক্রিয়াটি যে নিয়মটা একই নিয়মে আপনারা করবেন, ইনশাআল্লাহ উপকৃত হান্ড্রেড পারসেন্ট হবেন। তো এটা এভাবে সুন্দরভাবে কেউ বোঝাবে না, অনেক ইউটিউব থাকবে, বিভিন্ন কম্পিউটার থেকে এডিট করে। আমার এখানে কোনো এডিটই করার কোনো সুযোগ নাই, কারণ আমি মোবাইল দিয়ে যতটুকু আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন, এটাই আর কিছু না। তো এই প্রকৃতি আপনারা কাজ করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য যে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।